দাবা খেলা মানেই ধীরস্থির চিন্তাভাবনা, কিন্তু এবার খেলা হলো পানির নিচে। কেপটাউনে freestyle chess grand slams final শুরুর আগে আক্ষরিক অর্থেই সাঁতার কাটলেন গ্র্যান্ডমাস্টাররা। সম্প্রতি অনুষ্ঠিত এই অদ্ভুত ডাইভিং চেস বা ডুবন্ত দাবার প্রদর্শনী ম্যাচে চ্যাম্পিয়ন হয়ে তাক লাগিয়ে দিয়েছেন আমেরিকান গ্র্যান্ডমাস্টার Hans Niemann. দু হাজার বারো সালে লন্ডনের ইথান ইলফেল্ড এই ফরম্যাটটি উদ্ভাবন করেন। নিয়মটা বেশ চ্যালেঞ্জিং। খেলোয়াড়দের দম বন্ধ করে পানির নিচে গিয়ে দাবার চাল দিতে হয়। এটি এখন এতটাই জনপ্রিয় যে যুক্তরাজ্য, জার্মানি, পোল্যান্ড ও অস্ট্রিয়া সহ বেশ কয়েকটি দেশে এর নিয়মিত প্রতিযোগিতা হয়। বর্তমান ডাইভিং চেস বিশ্ব চ্যাম্পিয়ন মিকাল মারুচকিয়েভিচ ইভেন্টটিতে পরামর্শক হিসেবে উপস্থিত ছিলেন। এখানে সবাইকে হারিয়ে জয়ী হন নিম্যান।
I think uh, I realized that I actually could spend more time underwater.
বুঝতে পেরেছিলাম যে আমি পানির নিচে অনেক বেশি সময় কাটাতে পারি।
Like I was really at some moments just taking my time because I could hold my breath.
সেখানে দম ধরে রাখতে বেশ স্বাচ্ছন্দ্যবোধ করছিলাম।
I felt comfortable. Also putting pressure on my opponents, moving quickly, anticipating their moves, looking down so I could immediately make the move.
দ্রুত চাল দিয়ে এবং প্রতিপক্ষের চাল আগে থেকেই অনুমান করে বেশ চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিলাম।
So just put some pressure, played well, and I swellingly.
ভালো খেলেছি এবং সেই ফলও পেয়েছি।
পানির নিচের এই মজার লড়াই শেষ, এবার মূল টুর্নামেন্টের পালা, যেখানে নিম্যান ছাড়াও অংশ নিচ্ছেন বিশ্বের এক নম্বর দাবাড়ু Magnus Carlsen, আমেরিকার ফ্যাবিয়ানো কারুয়ানা এবং লেভেন অ্যারোনিয়ান, বিশ্বকাপ বিজয়ী উজবেকিস্তানের জাভোখির সিন্দারভ, জার্মানির ভিনসেন্ট কেমার, ভারতের অর্জুন এরিগাইসি এবং ইরানের পারহাম মাকসুদলু সহ মোট আটজন বিশ্বসেরা তারকা। কেপটাউনের এই আসরে মূল লড়াইটা কেমন হবে সেটাই এখন দেখার বিষয়।